পাকা টমেটো চাটনি মজা আর কাঁচা টমেটো ভাজি বেশি মজা। তো পাকা আর কাঁচা টমেটো দোনোটাই পছন্দ। তো আজকে আমি বানিয়েছি কাঁচা টমেটো ভাজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই দেখো, এগুলো হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে ধনেপাতা। তো আমি তো কাঁচা টমেটো ভাজি করব, এর জন্য ধনেপাতা অবশ্যই লাগবে। এজন্য এই দেখো বাজার থেকে আনা হয়েছে টাটকা ধনেপাতা। তারপরে এই দেখো কাঁচা টমেটোগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। আমি একটু মোটা মোটা করে কেটেছি, কেননা যদি আর কি ভাজি করি তাহলে গলে যাবে, মোটা মোটা করলে এত এতটা গলবে না। তারপরে এই দেখো চুলায় বসিয়ে দিয়েছি হচ্ছে একটি কড়াই। এখন দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব শুকনো মরিচ আর হচ্ছে রসুন। তো শুকনো মরিচটা রসুনটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে আর আমার ভিডিওটাকে আমাকে বেশি বেশি সাপোর্ট করবে। তারপর এই দেখো ভাজা হয়ে গেছে পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন দিয়ে দেব কাঁচা টমেটো কেটে রেখেছি সেটা। তো আমি একটা আলু দিয়েছি, কারণ আলু দিলে কি পানিটা টেনে যাবে আর টমেটোটা এতটা গলবে না। এখন দিয়ে দেব হচ্ছে এক চামচ সরি আধা চামচ হলুদ ফাঁকি আর আধা চামচ মরিচ ফাঁকি আর স্বাদ মতো লবণ। তারপরে আমি ভালো করে ভাজিটা নেড়ে নেব। এই ভাজিটা তোমরা গরম ভাতের সাথে খেতে পারো আর রুটির সাথে তো অনেকই মজা লাগে, কারণ ভাজিটা টক টক লাগে। কিন্তু পাকা টমেটোতে আর টক হয় না, কাঁচা টমেটো বেশি টক হয়, তো ভাজিটা অনেক মজা লাগে। তো আমি ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এই দেখো আমার ভাজি প্রায় হয়ে গেছে, কিন্তু এখন দিয়ে দেবো ধনে পাতা। শীতকালে ধনে পাতা না হলে কি চলে? তো ধনে পাতার অনেক অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, এই জন্য ধনে পাতা দিয়ে আমি আজকে কাঁচা টমেটো ভাজি করেছি। আর আমি যখন ভাজি করেছি বিশ্বাস করবে এত টেস্ট, এত মজা হয়েছে। আমার বর বলল, তাই ভাবছি রেসিপিটা তোমার সাথে শেয়ার করব। দেখছো কি সুন্দর হয়েছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে, এখন খাবো না, একটু পরে রুটি দিয়ে খাবো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই পাশে থাকবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে আর আমার ভিডিও বেশি বেশি দেখবে আর আমার ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দেবে। আর তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।